হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আমার ভালোবাসার অনেক আপু ভাইয়ারাই উপর কানের দুল অ্যান্ড বিদেশি কানের দুল দেখতে চেয়েছেন, তো আজকে থাকছে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর ইয়ারিং। তো চলো নাকি একে সম্পূর্ণ ভিডিও দেখিয়ে নিয়ে আসি। তো ফার্স্ট ইয়ারিংটা দেখুন, wow so lovely this design, এত সুন্দর ফিনিশিং ভাবে তৈরি করা হয়েছে, অনলি পাঁচ আনা আছে। নেক্সট ডিজাইন আছে মোর বিউটিফুল, অনলি চার আনা দিয়ে এগুলো মেক করতে পারবেন। এবার টোটাল প্রাইস পড়ছে আপনার সাড়ে একত্রিশ হাজার প্লাস। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং। নেক্সট ডিজাইন আছে উপর কানের দুল অ্যান্ড আনকমন আছে। এগুলো সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক আছে। আপনারা হচ্ছে দেড় আনা দুই আনার মধ্যে এই ধরনের ইয়ারিং আপনারা মেক করতে পারেন। নেক্সট ডিজাইন দেখুন, এত সুন্দরভাবে মেক করা হয়েছে, খুবই সুন্দর একটা বিদেশি ইয়ারিং। জাস্ট দেখুন একদমই ইউনিক আছে, যাদের কিনা দুই ফোর আছে তারা নিতে পারেন। এইটা জাস্ট দেখুন অনলি একুশ হাজার পাঁচশো টাকা পড়ছে এই ইয়ারিংটি, এত সুন্দরভাবে মেক করা হয়েছে। জাস্ট ফিনিশিংটা দেখেন, আর অনেক সুন্দর কিন্তু গাইস, এটা দেখলেই আপনার প্রেমে পড়তে ইচ্ছা করবে, এত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। এগুলো কিন্তু যে কোনো শাড়ির সাথে যে কোনো বয়সের নারীরা এসব অনায়াসে পরতে পারবেন। এরপর অনেকে হচ্ছে টপ দেখতে চান, হ্যাঁ যারা কিনা টপ দেখতে চান এবং খুব পছন্দ করে মায়েদের গিফট করতে পারেন, এগুলো ইয়ারিং আপনারা অনলি দুই আনার মধ্যে মেক করতে পারবেন, সাড়ে পনেরো হাজার প্লাস পড়ছে। এরপর যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, অনলি সাঁইত্রিশ হাজার প্লাস এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। তো এরপর নতুন আরেকটা ইয়ারিং আপনাদের দেখাবো, এটাও কিন্তু বিদেশি একটা কানের দুল, যার যেটা ভালো লাগবে ফোনে অবশ্যই একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। জাস্ট দেখুন টপ ডিজাইন। এরপর নেক্সট আর একটা ইয়ারিং দেখাবো, এগুলো কিন্তু এত সুন্দরভাবে মেক করা হয়েছে, সাত পয়েন্ট তিনশো গ্রাম আছে এটা। যারা যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট নেবেন। এরপর হচ্ছে যে একটা ইয়ারিং দেখাচ্ছি, এটা কিন্তু আরও আনকমন আছে, সতেরো হাজার নশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ইয়ারিংটি। নেক্সট আর একটা টু স্টেপ ইয়ারিং দেখাবো আপনাদেরকে, অনলি চার গ্রাম আছে, যারা যেটা ভালো লাগবে সেটা নিতে পারেন। Next is more beautiful, only তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুলটি। ফিনিশিংটা জাস্ট দেখুন লাইট ওয়েটের মধ্যে আছে। এরপর হচ্ছে উপর কানের দুল, যারা কিনা চাচ্ছেন দেড় আনার মধ্যে নিতে পারেন, সাড়ে এগারো হাজার সামথিং পড়ছে। Next design is very very beautiful, wow so lovely this design, only আটান্ন হাজার টাকার মধ্যে এই ইয়ারিংটা আপনারা পেয়ে যাচ্ছেন, পিওর গোল্ড দ্বারা মেক করা হয়েছে। জাস্ট ফিনিশিংটা দেখুন। Next design is very very beautiful, so lovely this design, একদমই নতুন একটা earring, twenty two carat gold earring. So যার যেটা ভালো লাগবে কোনো স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে আপনাদের মেক করে দিবে। এরপর নেক্সট আরও কতগুলো ইয়ারিং দেখতে চলেছি আমরা, এগুলো হচ্ছে আপনাদের উপরকানের দুল একটা রিং ডিজাইন এবং খুবই আনকমন, চাইলে কিন্তু এই ধরনের মেক করা যাবে। তো গাইস এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি চলছে আপনার বাইশ ক্যারেটের এক লাখ ছাব্বিশ হাজার প্লাস এবং একুশ ক্যারেটের এক লাখ বিশ হাজার প্লাস। সো দেরি না করে এখনই ঝটপট কিন্তু অর্ডার করে বানাতে পারেন। এরপর এটা দেখুন অনলি এক আনা, এখন এক আনার প্রাইস পড়ছে সাত হাজার আটশো টাকা। উপর কানের দুল আরেকটা দেখতে চলেছি, উপরটা হচ্ছে দেড় আনা, নিচেরটা হচ্ছে তিন আনা। এরপর একটা দুল দেখাবো আপনাদেরকে এক আনা এক রতি। সো লাভলি this design, অনেকেই এটা নিতে চেয়েছেন, একুশ ক্যারেট হলমার্ক করা আছে।
যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা ফোনে স্ক্রিনশট দিতে ভুলবেন না। এরপর আর একটা ইয়ারিং দেখতে চলেছি, এগুলো কিন্তু এক আনার মধ্যে আছে এবং টোটাল প্রাইসে পড়ছে সাত হাজার আটশো টাকা। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এরপর আপনারা কোন ডিজাইন দেখতে চান। সো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।